রিপাবলিক বাংলা আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। সকাল 6টার খবর এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে স্টুডিও থেকে আমি তনয়া। আর সবার প্রথম যে খবরের দিকে অবশ্যই আমাদের নজর রাখতেই হচ্ছে, আপনারা জানেন ইন্ডি জোট তার ভবিষ্যৎ কি তা নিয়ে এখনো পর্যন্ত শুধু ধোঁয়াশা বলা ভুল, একই সঙ্গে তার আদৌ অস্তিত্ব কি 2024-এ লোকসভা নির্বাচনের আগে থাকবে তাই নিয়ে রীতিমতন প্রশ্ন উঠে গেছে। তার কারণ বাংলায় একলা চলার বার্তা দিয়েছেন তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। কংগ্রেসের সঙ্গে সমঝোতায় নারাজ মমতা, কংগ্রেসকে তীব্র নিশানা তৃণমূলের সুপ্রিমোর। বাংলায় কংগ্রেসের সঙ্গে কোনো সম্পর্ক নেই, লোকসভা ভোটের পর পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করা হবে, বিস্ফোরক মন্তব্য করতে শোনা যায় তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে। বিজেপির বিরুদ্ধে ছত্রখান বিরোধী শিবির। ভোটের আগেই খেলখতম ইন্ডির, বাংলায় একলা চলার বার্তা দিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। কংগ্রেসের সঙ্গে সমঝোতায় নারাজ মমতা বন্দ্যোপাধ্যায়, কংগ্রেসকে তীব্র নিশানা তৃণমূল সুপ্রিমোর। বাংলায় কংগ্রেসের সঙ্গে কোনো সম্পর্ক নেই, লোকসভা ভোটের পর পরবর্তী সিদ্ধান্ত, বিস্ফোরক মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়ের। এমনকি বিজেপির বিরুদ্ধে ছত্রখান বিরোধী শিবির। একবারে স্পষ্ট করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বাংলার ক্ষেত্রে একলা চলবেন। কি বলেছেন তিনি শোনাই একবার মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য।
আমার কোনো কথা হয়নি, সাথে আমার কোনো কথা হয়নি। এবং আমি প্রস্তাব দিয়েছিলাম, ওরা প্রথম দিনই প্রত্যাখ্যান করেছে। তখন থেকে আমাদের দল সিদ্ধান্ত নিয়েছে আমরা বাংলায় একা চলবো। ইভেন ওরা যে আজ থেকে র্যালি করেছে, আমাদের একবারও as a matter of courtesy, আমি ইন্ডিয়ার অ্যালায়েন্স, আমাকে একবারও জানিয়েছে দিদি আপনার রাজ্যে যাচ্ছি? না, জানায়নি। সুতরাং আমার সাথে কোনো সম্পর্ক নেই বাংলার ব্যাপারে। অল ইন্ডিয়ায় কি করবো না করবো আপনার ইলেকশন ভাববো। আমরা সেকুলার পার্টি, আমরা বিজেপিকে হারানোর জন্য যা করার করবো। কিন্তু এখন কোনো চর্চা নেই, মিথ্যে কথা, অ্যাবসোলুটলি রং। মিথ্যেটা আমি বলবো না বলতে, অ্যাবসোলুটলি রং। কোনো কোনো কাগজ এটাকে নিয়ে পলিটিক্স করছে, এটা রং। জোটটা কারো নিজের একার নয়, রিজিওনাল পার্টিগুলো আমরা এক থাকবো। আমরা তো বলেছি 300 সিটে একা লড়াই করুক, রিজিওনাল পার্টি বাদ বাকি সিটে লড়াই করবে, সেখানে ইন্টারফেয়ার করবে না। সেখানে গেল যদি ইন্টারফেয়ার করে তাহলে সেখানে আমরা বুঝবো অন্যরকম।
তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। congress নিয়ে তাঁর কি ভাবনা চিন্তা তিনি তা ব্যক্ত করেছেন, কিন্তু কংগ্রেসের হাইকমান্ড তারা কি বলছেন, রাহুল গান্ধীর বক্তব্য শোনাই।
हमारा ममता जी के साथ मेरा पर्सनल और पार्टी का बहुत अच्छा रिश्ता है। हाँ, थोड़ा थोड़ा होता रहता है, कभी कोई उनका कोई बोल देता है, हमारा कोई बोल देता है। These are natural things, these are not things that are going to disrupt anything.
Mamata বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য এবং তার প্রেক্ষিতে রাহুল গান্ধীর বক্তব্য আপনাদের সামনে আমরা তুলে ধরলাম, কিন্তু অন্যান্য রাজনৈতিক মহলের ব্যক্তিত্বরা কি বলছেন শোনাই এক এক করে।
তো অনেক আগে ভোগে চলে গেছে। ছত্তিশগড়, রাজস্থান, মধ্যপ্রদেশে নির্বাচনের সময় ইন্ডি জোটের পিন্ডি চটকে গেছে। অতএব এইরকম নীতিহীন, আদর্শহীন, কর্মসূচিবিহীন 27 জনের মুখ্যমন্ত্রীর প্রধানমন্ত্রীর পার্টি কখনো জোট টিকতে পারে না, সেটা প্রমাণ হয়ে গেল।
কিছুদিন আগে পঞ্চায়েত নির্বাচন হয়েছে, আপনারা সবাই দেখেছেন পশ্চিমবঙ্গে কতজন মারা গেছে congress সমর্থক, তা তো এই তৃণমূলের দ্বারাই খুন হয়েছে। এখন গঠবন্ধন উপরে যদি ওরা করে বা কোনো জোট করে, মমতা বন্দ্যোপাধ্যায়, রাহুল গান্ধী এবং সোনিয়া গান্ধী, সীতারাম ইয়েচুরি যদি পাশাপাশি বসে ফিশ ফ্রাই এবং চা খায়, তাতে যদি আপনারা ভাবেন যে নিচের তলার congress এবং cpm কর্মীরা তৃণমূলকে ভোট দেবে জোট করে, এ হওয়া সম্ভব না। পলিটিক্যালি এটা আমার মনে হয় মূর্খতা। আর পশ্চিমবঙ্গ তো ছেড়ে দিন, ভারতবর্ষের পরিপ্রেক্ষিতেও যদি দেখা যায় ইন্ডিয়া অ্যালায়েন্স এমন একটি নৌকো যার কোনো নাবিক নেই। তো নাবিকবিহীন নৌকো যদি হয়, মানে না নেতা আছে না নীতি আছে, তো স্বাভাবিকভাবে সেই নৌকো কোথাও না কোথাও গিয়ে ধাক্কা মারে, যেখানে পৌঁছানো সেখানে পৌঁছয় না।
আমি জানি না, তো ভালোই তো ঝামেলা মিটে গেছে।
পশ্চিমবঙ্গে কি
জানি না, আমি তো অল ইন্ডিয়া congress কমিটির নেতারা আছে, তাদেরকে জিজ্ঞেস করুন।
Please sir.
আমি জানি না, তো ভালোই তো ঝামেলা মিটে গেছে।
পশ্চিমবঙ্গে কি
জানি না, আমি তো অল ইন্ডিয়া congress কমিটির নেতারা আছে, তাদেরকে জিজ্ঞেস করুন।
Please sir.
লড়ুন না, কে না বলছে ওকে? কি বলবোটা কি, ওকে জিজ্ঞেস করবেন। উনি কতদিন এদিক থেকে ওদিক আর ওদিক থেকে এদিক করবেন। bjp কতদিন, তৃণমূল কতদিন, congress এর সঙ্গে কতদিন, সেটা ওকে বলতে হবে। ইন্ডিয়া জোট ওর জন্যে ভেস্তে যাবে না। ইন্ডিয়া জোট যখন হয় তখনই আমি বলেছিলাম ওকে, নিশ্চয় সাবধানে থাকবেন, উনি কতদিন থাকবেন আপনাদের সঙ্গে, আপনি লিখে নিন, থাকবেন না। সন্দেহ তো অনেকের ছিল, কিন্তু আমরা সত্যি হলো কিনা জানি না, এখন দেখবো কি হয়।
তবে আমি ইতিপূর্বে বলেছিলাম এই জোটে শেষ পর্যন্ত কতজন ছেড়ে বেরিয়ে যায় সেটা দেখার বিষয়। এটাও সাথে বলেছিলাম mamata banerjee কোনোদিনই চাইবেন না কেন্দ্রের bjp দুর্বল হোক, সবসময় চাইন mamata banerjee কেন্দ্রের bjp শক্তিশালী থাকুক। বিজেপির ভয় দেখিয়ে তিনি যে রাজ্যে আছেন অর্থাৎ পশ্চিমবাংলাতে, যেটা তথাকথিত সংখ্যালঘু ভোটে উনার তথাকথিত ভোট ব্যাংক হিসেবে ধরে রেখেছেন, বিজেপির ভয় দেখিয়ে ভোটটাকে ধরে রাখতে পারবে, সেই জন্য একটু কৌশল করেছেন, উনি বেরিয়ে আসছেন।
দেখুন, জোটের ভবিষ্যৎ ভূতের ভবিষ্যতের থেকেও খারাপ। আমরা আগেও বলেছি যে 2024-এ যে নির্বাচন, সেখানে কার্যত জোট অনুপস্থিত। আমরা আন্তরিকভাবে চাই পশ্চিমবঙ্গের cpm, congress এবং তৃণমূল congress জোট হোক। এরকম দূরে দূরে থেকে কেউ কাউকে দেখে ওই তুমি কি এমনি করেই থাকবে দূরে, এ ধরনের গান গেয়ে কোনো লাভ নেই। মনোমালিন্য ত্যাগ করুন, নিজেরা ঐক্যবদ্ধ হন, কমন মিনিমাম প্রোগ্রাম বানান, এখন থেকে চেষ্টা করুন, তাহলে 2029-এ একটা শক্তিশালী বিরোধী দল হিসেবে আত্মপ্রকাশ করতে পারবেন, বিরোধী জোট হিসেবে। সেটা গণতন্ত্রের পক্ষে মঙ্গল।
It will, since Mamata Banerjee has said that she is fighting election alone, that's what I came to know right now. I think she will indirectly helping bjp, of course, because we already know that she has a tacit understanding with bjp, and this decision has proved, being in the India, she was there for so long, and all of a sudden she has changed her opinion. So it is proving that she is in hand with bjp and she will actually helping bjp in Bengal.
ये जिनको भरम था कि ये महागठबंधन है, ये घमंडिया गठबंधन है, ये तो संतरे की तरह ऊपर से चिकना चिकना, भीतर फाके फाक था। mamata banerjee क्यों राहुल को माने प्रधानमंत्री? वो खुद प्रधानमंत्री के उम्मीदवार है, जिसमें इनके वोट बैंक के आधार पर क्यों congress को दे। और वैसे mamata banerjee आज ये करके किसी को आश्चर्य नहीं की है।
বাংলায় একলা চলার বার্তা দিয়েছেন তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। কংগ্রেসের সঙ্গে সমঝোতায় নারাজ মমতা, কংগ্রেসকে তীব্র নিশানা তৃণমূলের সুপ্রিমোর। বাংলায় কংগ্রেসের সঙ্গে কোনো সম্পর্ক নেই, লোকসভা ভোটের পর পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করা হবে, বিস্ফোরক মন্তব্য করতে শোনা যায় তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে। বিজেপির বিরুদ্ধে ছত্রখান বিরোধী শিবির।